আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে দেখতে দেখতে পাচ্ছেন ধানের মাঠ, মাঠ অর্ধেক ফাঁকা হয়ে গেছে এবং আবার অনেকগুলো ধান কাটা আছে। তো মোটামুটি বর্তমানে কিন্তু সব দিকে ধান কাটা শেষ। আপনাদের এলাকায় কার কি অবস্থা ধানের একটু জানাবেন অবশ্যই। আমাদের এলাকায় দেখতে পাচ্ছেন মাঠ পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। তো আমাদের সামনে যে আমন সিজন আসতেছে, এই সিজনে আমাদের কিন্তু অর্ডার অনেকগুলো হয়ে গেছে। আমরা পাঁচটা গাড়ির অর্ডার আমাদের কাজ চলতেছে সামনে আমন সিজনের। তো এই পাঁচটা গাড়ির কাজ চলতেছে খুবই হাই কোয়ালিটি ভাবে এবং অত্যাধুনিক যন্ত্রাংশ দ্বারা আমাদের এখানে কাজ চলতেছে পাঁচটা গাড়ি। আমি একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি। তার আগে এখন দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু মাঠ ফাঁকা। আমাদের লেদ মেশিনে প্রত্যেকটা মাল রেডি করে দিচ্ছে। আপনারা যারা সামনের সিজনের জন্য প্রস্তুতি নেবেন তারা অবশ্যই একটা কথা, সেটা হচ্ছে এই পাঁচটা গাড়ির পর আমাদের বড় চালানের কাজ শুরু হয়ে যাবে। বড় চালান বলতে তিরিশটা গাড়ি কাজ শুরু হয়ে যাবে। তো আপনারা সবাই প্রস্তুতি নিয়ে রাখবেন। আমাদের এখানে কিন্তু আপনাদেরকে অর্ডার করার জন্য বেশি টাকা কনফার্ম করতে হবে না, দশ হাজার টাকা কনফার্ম করলে কিন্তু আমরা অর্ডার নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের পাঁচটা গাড়ির কাজ চলতেছে। এপাশে তিনটা এবং এপাশে দুইটা। এই সিজন তো শেষ, এগুলো আমাদের আগামী সিজনের জন্য রেডি করা হচ্ছে। এগুলো অর্ডারি গাড়ি এবং এরপর আরো বেশি করে ঘর ভর্তি গাড়ি পড়বে, যেটাকে বড় চালান আমাদের গাড়ি পড়বে। প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু আমাদের একটা করে ওয়াটের চাকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে ওয়াটের চাকা দেওয়ার একটা কারণ হলো আপনার যেন তেল খরচ কম হয়, লোডশেডিং যেন ভালো থাকে, ইঞ্জিনে যেন ধোঁয়া না মারে। এবং এই যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাঙ্গেলগুলোর উপরে কিন্তু যে কাঁটাগুলো থাকে, কাঁটাগুলো ফিট হবে। তো এগুলো কিন্তু খুব মোটা করে দেওয়া আছে, দুই ইঞ্চি অ্যাঙ্গেল। এটা হচ্ছে দুই ইঞ্চি অ্যাঙ্গেল, এটা দেখে শুনে নেবেন এই জিনিসগুলো। দুই ইঞ্চি অ্যাঙ্গেল প্লাস ওয়াটের চাকা, যার ফলে আপনার গাড়িতে লোডশেডিং অনেক ভালো থাকবে, ধানের আটি ঢুকে অনেক মজা পাবেন। এবং বিয়ারিং দুশো বারো, সর্বোচ্চ হাই কোয়ালিটি বিয়ারিং। বর্তমানে কিন্তু আমাদের অল্প কিছু গাড়ি কাজ চলতেছে, পাঁচটা গাড়ি। এরপর আমাদের একদম প্রথম চালান যে গাড়ি, তিরিশটা গাড়ি কাজ শুরু হয়ে যাবে। এটা আমাদের কয়েকদিন এই গাড়ি হয়তো আর সর্বোচ্চ তিন থেকে চার দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদের বড় গাড়ি চালান শুরু হয়ে যাবে কাজ। আমাদের ঠিকানা হচ্ছে ধামইরহাট, নওগাঁ, আমইতারা বাজার। আমাদের ঠিকানায় আসতে হলে অবশ্যই ফোনে কথা বলে আসবেন। এই দেখেন ঘাড় ভাঙ্গা।
এই যে শিটগুলো দেখতে পাচ্ছেন, শিটগুলো কিন্তু আমাদের অনেক মোটা, আঠারো গেজ শিট। এটা আসলে ভিডিওতে দেখে লাভ নাই, আপনারা সরাসরি এসে কারখানায় দেখবেন। সরাসরি এসে নিজে হাতে যখন দেখবেন কারখানাতে, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে মোটা কীরকম। আর আমাদের এখানে তো একটা দুটো দোকান নেই, আমাদের এখানে বহু দোকান আছে। আপনারা এসে সব জায়গায় যাচাই বাছাই করে ক্রয় করবেন। এই যেমন সামনে যে বাম্পারটা, এখানে কিন্তু খুবই হেভি মোটা অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হয়েছে, আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলে। যে পাইপটা দেখতে পাচ্ছেন, একটা পাইপে দেখেন কতগুলো প্রোটেকশন দেওয়া আছে, দেখেন এই দেখেন কতগুলো প্রোটেকশন দেওয়া আছে, কারণ এই পাইপটা কিন্তু ফেটে যায়। যারা এগুলা গাড়ি ব্যবহার করেন তারা বুঝতে পারবেন, এখানে যদি তো আপনার প্রোটেকশন যদি না দেওয়া হয় ফেটে যায় কিন্তু। এবং এই যে ডালার অ্যাঙ্গেলগুলো আমাদের দেড় ইঞ্চি চার মিলি দেওয়া আছে, মোটা হচ্ছে চার মিলি। এগুলো হচ্ছে ফ্যান। ও আরেকটা কথা, এটা হচ্ছে আমাদের এই গাড়িগুলোর সাইজ হচ্ছে ছত্রিশ গোলাই, ছত্রিশ গোলাই সাইজ। এবং এই দুটো হচ্ছে আপনার ইন্ডিয়ান মডেল পিছনে ফ্যান, এই দুইটা এই যে এখানে ফ্যান তৈরি হবে। আর এই পাশে তিনটা হচ্ছে আপনার যেটা আপনার আগের মডেল সাইডে ফ্যান, ওই ফ্যান তৈরি হবে এই তিনটা। এই যে ফ্যানটা তৈরি হবে, এগুলো সব ছত্রিশ গোলাই। আপনারা যখন গাড়ি কিনবেন তখন সাইজের চাইতে আপনারা ইঞ্জিন কিনবেন, গিয়ার কিনবেন এবং গাড়ি হাই কোয়ালিটি কিনবেন নাকি, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর সাইজ বর্তমানে এক সাইজে সব গাড়ি তৈরি হয়, শুধু পার্থক্য হচ্ছে বাংলা মডেল আর ইন্ডিয়ান মডেল। বাংলা মডেল গাড়ি। দর্শক, বিষয়টা হলো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এখানে ফোন করেন বা আসতে চান তারা অবশ্যই এখানে এসে সরাসরি দেখাটা সবচেয়ে ভালো হবে, কারণ বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ কারখানা হচ্ছে আমাদের ধামইরহাট, নওগাঁ আমইতারা বাজার। আমাদের এখানে আসতে হলে অবশ্যই ফোন করে আসবেন। ফোন দিয়ে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করব, লোকেশান দিব, যাতে আপনাদের রাস্তা কোনো হয়রানি পেরেশানি বা ভুল না হয়। ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের যদি গাড়ি কেউ নতুন কিনতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন ফ্রির সময়, তাহলে আপনারা গাড়ি সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
Yeah.